আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি যেহেতু ব্লগে নতুন, আমার ভুল ত্রুটিগুলো আপনারা সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আপনাদেরকে শেয়ার করব ছোট্ট একটা মিনি ব্লগ। আমি যাচ্ছি হচ্ছে আমার একটা ড্রেস আনতে, অনলাইনে অর্ডার করেছিলাম। সো বাসা থেকে বের হয়ে গেছি। আমাদের এলাকার আশেপাশে খুব সুন্দর সুন্দর বেশ কিছু জায়গা আছে। এটা আমার বাসার কাছে, দেখেন চারদিকে কত সবুজ আর সবুজ, তাই না? এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কেমন যেন অনেকটা গ্রামীণ পরিবেশের মতো, চারদিকে হচ্ছে সবুজ আর সবুজ। কি সুন্দর হাঁসগুলো খেলা করছিল। আর সামনেই যেয়ে দেখে আরও অনেক অনেক হাঁস ছিল, মুরগি ছিল। আমার এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। এই তো এই সামনে যে দেখছেন এইটা হচ্ছে আমার কাছে মিনি পাহাড়ের মতো লাগে অনেকটা। কি সুন্দর একটা হচ্ছে নদীর মতো পুকুর আছে। এটা নদী কেন বলছি জানেন? কারণ এখানে অনেকগুলো পুকুর একসঙ্গে লাগানো, মানে হচ্ছে যদি ওই বাঁধগুলো খুলে দেওয়া হয় তাহলে মনে হবে এটা একটা ছোট্ট একটা নদী হয়ে গেছে। ছোট সময় আমি এগুলা না মানে অনেক বেশি কল্পনা করতাম, ভাবতাম। এদিকে যখন আসা হইতো তখন আমি বলতাম যে আচ্ছা আব্বু, এখানে যে এতগুলো নদী একসঙ্গে লাগানো আছে, মানে সরি পুকুর লাগানো আছে, এগুলো যদি মাঝখান থেকে মানে ছেড়ে দেওয়া হয়, মানে মাটিগুলো হচ্ছে তুলে নেওয়া হয়, তাহলে তো একটা ছোট্ট নদী হয়ে যাবে, তাই না? তো এরকম আমার আব্বুকে বলে বলে দুষ্টুমি করতাম। এই দেখেন হাঁস কি সুন্দর মনের সুখে তারা খেলা করছে। এই যে দেখেন অনেক সুন্দর, তাই না? আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই জায়গাটা। আর আজকের ওয়েদারটা তো আরও বেশি সুন্দর ছিল, আমার এত ভালো লাগছিল বলার মতো না। আর এইদিকে যখন ছোট সময় আসতাম, আব্বুকে আমার মানে খুব করে বলতে ইচ্ছে করতো যে আমি এখানে গোসল করব, কিন্তু কখনো সাহসই পাইতাম না বলার মতো। আমার ছোট সময় পুকুরে গোসল করা হয়নি বলা চলে, কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল যে আমি পুকুরে গোসল করব, কিন্তু আমার বাসা থেকে একদমই অ্যালাউড ছিল না। আমার বাসা থেকে মানে আশেপাশে যারা ছিল তারা এখানে এসে গোসল কইরা যাইতো, কিন্তু আমাকে আম্মু কখনোই আসতে দিত না। এখন দেখবেন আপনারা আমি হঠাৎ করে একটা মিনি পাহাড়ে উঠে গেছি। আমি এটাকে নাম দিছি মিনি পাহাড়, মিনি নদী, এরকম নিজে নিজে ভাবনা করে নাম দিয়ে রাখছি। আমার কাছে ভালো লাগে ভাবতে। এই তো আমি মিনি পাহাড়ে উঠে গেছি। অনেকটুকু মানে হেঁটে তারপরে উপরের দিকে ওঠা লাগে, তো এই জন্য আমার কাছে পাহাড়ের মতোই মনে হয়। এটা হচ্ছে রেল লাইন। এই তো সামনে দেখেন এই পুকুরটাও কত সুন্দর, তাই না? এখানে অনেকেই গোসল করছিল, দেখতে কি যে ভালো লাগছিল। আমারও ইচ্ছে করে পুকুরে গোসল করতে, কিন্তু কষ্টের বিষয় আমি তো পুকুরে গোসলই করতে পারি নাই। আর হচ্ছে সাঁতার তো শেখা হয়নি। আমি এই যে এখন সামনে হচ্ছে মেইন রোডের দিকে চলে যাবো। দেখেন আমাদের মানে রাস্তাগুলোও কত সুন্দর, তাই না?
অবশ্য সব জায়গায় এরকম না, আমাদের আশেপাশে এইখানকার কিছু কিছু মানে প্লেস আছে যেখানে এরকমের সুন্দর সুন্দর রাস্তা আছে, অনেক ভাল লাগে দেখতে। এই তো একটু স্ন্যাপ নিয়ে নিলাম। আমরা হচ্ছে সরি আমরা না, আমি মেইন রোডের কাছাকাছি চলে আসছি। এই তো একটু পরে আমি আমার পার্সেলটা হাতে পেয়ে যাবো আলহামদুলিল্লাহ। এই তো আমি আমার মানে ড্রেস হাতে পেয়ে গেছি। ড্রেসটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে লাস্টে ছবি দিয়ে দিব। এই তো রেলের মোড়ের কাছে চলে আসছি। এখন সামনে একটা মজার বিষয় হয়েছে কি, দেখলাম যে হাতি মামা আসতেছে। আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে, অনেক দিন পরে হাতি দেখলাম এই হচ্ছে রাস্তার মধ্যে। হাতিটাকে দেখে অনেক ভয় লাগছিল, একটু পরে পরে দাঁড়ায় পড়তেছিল আর হচ্ছে কি জোরে জোরে জানি সাউন্ড করতেছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখছিলাম আর হচ্ছে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। আমার কাছে মানে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে এটা দেখার পরে, অনেক বেশি ভালো লাগছিল হাতি মামাকে দেখে। এই তো বাসার কাছে চলে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।